হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। বর্তমানে সবচেয়ে আতঙ্কের নাম হচ্ছে রাসেল ভাইপার। রাসেল ভাইপার একটা আতঙ্ক ঠিক আছে, কিন্তু এটা নিয়ে আতঙ্ক আতঙ্কিত হওয়ার কিছু নাই। আমাদের করোনা কোভিড নাইন্টিন আমাদের এই শিক্ষা দিয়ে গেছে, সতর্কতার উপরে কোনো কিছুই নেই। আমরা যতটা সতর্ক হয়ে থাকব, আমরা ততটাই নিরাপদে থাকব। তো বিপদ আসবেই, সমাধান ও আমাদের হাতে। কোভিডের মতো যেহেতু এত ভয়ঙ্কর একটা মহামারীর মোকাবেলা আমরা করতে পারছি, রাসেল ভাইপার কি এমন, সেটা সারা বিশ্বের জন্য একটা আতঙ্ক ছিল। আর রাসেল ভাইপার তো শুধু আমাদের বাংলাদেশের জন্য, তো এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কিছুই নেই। শুধু আমাদের যেটা করতে হবে, আমাদের কর্তব্যগুলো এটা হচ্ছে যে আমরা সাবধানে থাকব আর আমাদের চারপাশ পরিবেশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। সেটা কিন্তু কোভিডের সময় তাই ছিল। আমরা হাত ধুবো, আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, কোভিড মুক্ত থাকবো। তো এখন এটাই আমাদের শিক্ষা, আমাদের নবীর শিক্ষা এটা যে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। আমাদের ঠিক আমাদের ইসলামকেই অনুসরণ করতে হবে এই মহামারীতেও, এই বিপদেও। সরি, মহামারী তো ছিল, আমরা সেটা মোকাবেলা করছি। এই বিপদে আমাকে আমাদেরকে সেই নবীর সুন্নত অনুসরণ করতে হবে। আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকবো, বাড়ির আশপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো, দেখবো কোথাও যাতে কোনো জায়গায় ময়লা আবর্জনা জমা হয়ে না থাকে। ঝোপঝাড় জঙ্গল আমরা পরিষ্কার করে সাফ করে রাখবো। আমাদের লক্ষ্য রাখতে হবে শুধু আমাদের ঘরই না, আমাদের চারপাশটাও যাতে পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এইভাবে যদি আমরা প্রত্যেকে নিজ নিজ জায়গায় দায় নিজ নিজ জায়গায় দাঁড়িয়ে যদি আমরা দায়িত্ব পালন করি, ইনশাল্লাহ আমরা যেহেতু কোভিড মোকাবেলা করতে পারছি, আর রাসেল ভাইপার এমন কোনো আহামরি কিছু না। উপরে আল্লাহ পাক আমাদের রক্ষা করবে না, নিচে সরজমিনে আমাদের চেষ্টা চালিয়ে যেতে হবে। গ্রামগঞ্জে যেটা হয়, বাচ্চা কাচ্চা স্কুলে যায়, ক্ষেত আছে, বিভিন্ন রকম ঝোপঝাড় জঙ্গল আছে ওই দিক দিয়ে, তো হইতেই পারে এক বাচ্চা আক্রান্ত হয়ে গেছে। ওই মুহূর্তে আমাদের মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে এটাই যে আমরা ওই মুহূর্তে এক সেকেন্ডও দেরি করব না, আমরা ওই মুহূর্তে তাকে একটা ভালো ডাক্তারের কাছে নিয়ে যাব এবং তার পরামর্শ অনুযায়ী আমরা তার চিকিৎসা নেব। আমরা কোনো ওঝাকে ডাকবো না, কোনো কবিরাজের কাছে যাব না। মনে রাখবেন, এক একটা সেকেন্ড মানুষের জন্য অনেক মূল্যবান সময়। ওই সময় যদি আপনি একটা সেকেন্ড নষ্ট করে ফেলেন জীবন থেকে, তাহলে তো জীবন হুমকির সম্মুখীন পড়বেই। আমাদের প্রত্যেকটা কাজ হিসাব করে দিতে হবে। সমস্যা হাজার, সমাধানও অভাব নাই, সমাধানেরও অভাব নেই।
আমরা সমস্যায় পড়ে গেছি, করার কিছু নাই, সমাধানটাও আমার হাত, আমাদেরই হাতে। যা যা হয়ে গেছে হয়ে গেছে, আল্লাহ পাকের ইচ্ছায় এটা হয়েছে। এখন আমরা কিভাবে এটার থেকে বেঁচে থাকবো সেই সমাধানটাই আমাদের করতে হবে। আমাদের বাড়ির চারপাশে দেখতে হবে কোথাও কোনো জায়গায় জমাট বাঁধা পানি কিংবা জোর জাট ময়লা আবর্জনা আছে নাকি, এবং সেটা পরিষ্কার পরিচ্ছন্ন আমাদের নিজেদেরই করতে হবে। আমরা যদি এইভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকি, একটু খেয়ালে থাকি, তাহলে ইনশাল্লাহ রাসেল ভাইপার এমনও কোনো বড় বিপদ না যে আমাদের মোকাবেলা করতে পারে। আমরা আল্লাহর সবচাইতে শ্রেষ্ঠ জীব, আমরা মানুষ। আল্লাহ পাক সবচাইতে বেশি রহমত আমাদের উপরেই দিচ্ছে। রাসেল ভাইপার একটা আতঙ্কের নাম, এটা এমন কিছু না যেটাকে আমাদের খুব ভয় পেয়ে আমরা আমাদের ঘরে বন্দি হয়ে থাকতে হবে, আমাদের বাচ্চাদের ঘরে আটকে রাখতে হবে। আমরা সাবধানে থাকবো। করোনা অনেক ভয়ঙ্কর একটা মহামারী ছিল, আমাদের গুরুজনরা বলে গেছে আমরা নাকি করোনার থেকেও শক্তিশালী। তাহলে রাসেল ভাইপার এমন কি যে তাকে আমরা ভয় পেয়ে আমরা ঘরের ভিতরে বন্দি হয়ে থাকবো? আমি নাম বলবো না, নাম বললে চাকরি থাকবে না, আপনারা সবাই জানেন আমরা নাকি করোনার থেকেও শক্তিশালী। আমরা পারি না এমন কোনো কাজ নাই, একা পারবো না, দলবদ্ধ হয়ে আমরা কাজগুলো করব। চলুন আপনারা সবাই এগিয়ে আসুন, পরিষ্কার পরিচ্ছন্ন করি আমাদের এলাকা, আমাদের দেশ। আমরা এই ধরনের বিপদ থেকে বেঁচে থাকতে চাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে স্বপ্ন পূরণের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।